হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Hridoy and welcome to my official YouTube channel Bongo Moto vlogs. তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাকে আজকে হঠাৎ করে আবার দেখতে পাচ্তেছেন মানে স্কুটিতে। আমাকে কয়দিন যাবত আপনারা দেখতে পাচ্তেছেন যে আমি R15-এ আবার স্কুটিতে। অনেকেই ভাবতে পারেন আমার বাইকটা কোথায় গেল। তো আমি বলবো যে আমার বাইকটা আছে, আমার বাইকটা আমি চালাচ্ছি, বাট ওইটা দিয়ে ব্লগ করা হচ্ছে না। যে মানে হাতের কাছে আমার ফ্যামিলি মেম্বারদের বা আমার আত্মীয় স্বজনদের যাদের আমি হাতের কাছে বাইকগুলো পাচ্ছি, তো ওইগুলো দিয়ে ব্লগ করতেছি। আর ওইগুলো দিয়ে ব্লগ করে আপনাদেরকে মানে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আমার মোটো ব্লগিং চ্যানেল, তো বিভিন্ন ধরনের বাইকের মানে ইউজার এক্সপিরিয়েন্স রিভিউ থাকবে, তারপরে বিভিন্ন বাইকের ভালো দিক মন্দ দিক বিভিন্ন জিনিস থাকবে। তো এই বাইকটা সম্পর্কে ডিটেলসে আমি একটু পরে বলতেছি। আমি হচ্ছে দীর্ঘ এক মাস যাবৎ হচ্ছে যে গ্রামের বাড়িতে আছি, তো ঢাকার এদিকে যাওয়া হচ্ছে না, যার কারণে আপনারা ঢাকার ব্লগগুলো দেখতে পাচ্তেছেন না। আর গ্রামের ব্লগগুলো আসলে আমার ভালোই লাগে, তবে ঢাকায় চলে যেতে হবে ইদানিং, কিছুদিনের ভিতরে আমি আবার ঢাকায় ব্যাক করব। তবে আমি একটা প্ল্যানিং করতেছি, সেটা হচ্ছে যে আমি মৌলভীবাজার যাব। আমার ড্রাইভিং লাইসেন্সটা যে করছিলাম, তো সেটা হচ্ছে মৌলভীবাজার থেকে করেছিলাম। সময় অনেক দিন হয়ে গেছে যে ড্রাইভিং লাইসেন্স করছি। দেখেন সামনে ঝাম যে লাগছে, অনেক দিন হয়ে গেছে আমি ড্রাইভিং লাইসেন্স করছি। তো ওইটা রেনু করানোর জন্য হচ্ছে যে আমার যাওয়া লাগবে, যার কারণে আমি কিছুদিনের ভিতরে মৌলভীবাজার, শ্রীমঙ্গল ওইদিকে একটা ট্যুর দিব। আর মোটো ব্লগিংয়ে তো আপনারা দেখতেই পারবেন ওই ট্যুরের ভিডিও। আসলে ময়মনসিংহ শহরটা এখন আমাদের জন্য এরকম হয়ে গিয়েছে যে মানে দুঃস্বপ্ন। মানে আপনি একটা জায়গায় মুভ করবেন, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবেন, সেটা হচ্ছে দুঃস্বপ্নের মতো। কারণ মানে আপনি যেদিকেই যান শুধু জ্যাম আর জ্যাম পাবেন। ব্রিজের মোড় বলেন আর শহরের ভিতরে বলেন, পুরোপুরি জ্যামের একটা শহর হয়ে গেছে ময়মনসিংহ শহর। এখানে অনিয়ন্ত্রিত অটো চলার কারণে, মানে মাত্রা অতিরিক্ত অটো চলার কারণে হচ্ছে যে জ্যাম বেঁধে যায়। আর দেখেন আমাদের উল্টাপাল্টা বাইক চালাইতে হয়, এই হচ্ছে অবস্থা বা পরিস্থিতি। এই গাড়িটাকে পিছনে ফেলে আমি চলে যাব, বাট আমি কোনোভাবেই পারতেছি না, তার পিছন পিছনই আমার যাইতে হইতেছে। এখন তো চলে যাব। ও তো এই বাইকটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করেন, তো আমি এই বাইকটা সম্পর্কে অবশ্যই ডিটেলসে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে স্কুটি। আসলে আমরা যারা বাইক চালাই তাদের সবারই, আমি মনে করি অলমোস্ট সবার একটা স্কুটি থাকা খুবই প্রয়োজন, কারণ স্কুটিটা হচ্ছে নিত্যদিনের সঙ্গী। আর স্কুটিটা চালাইতে ভাই এত আরাম লাগে, মানে আপনি পৃথিবীর ভিতরে যদি কোনো বাইক চালিয়ে শান্তি পেতে চান তাহলে অবশ্যই স্কুটি চালাতে হবে, কারণ এটার ভিতরে যেই আরাম বা যেই কমফোর্ট, এটা অন্য কোনো বাইকে বা অন্য কোনো জিনিসে পাবেন না। দুই চাকার বাহন, আপনি যেভাবে খুশি সেভাবে মুভ করতে পারবেন, অল্প জায়গার ভিতরে ঘোরাইতে পারবেন এবং আপনি কমফোর্টের সাথে রাইড করতে পারবেন। এই হচ্ছে পরিস্থিতি। আর ময়মনসিংহ যে জিনিসটা বলেছি যে জ্যামের শহর হয়ে গেছে, এই যে দেখেন ওই পাশটা পুরোটা জ্যাম, আর এই পাশটা বের হচ্ছে এখন। আমি আসছি সময় ওই পাশে আমি প্রায় 1 ঘন্টার মতো হচ্ছে যে জ্যামে বসেছিলাম। ময়মনসিংহ শহরে আসছি, একটা কাজেই আসছিলাম, আমার একটা টিভি ছিল, তো স্মার্ট টিভি, তো ওইটা হচ্ছে যে টিভির হঠাৎ করে কালারটা নষ্ট হয়ে গেছে বা কোনো কিছু দেখা যাচ্ছে না, যার কারণে ঠিক করাতে নিয়ে আসছি সার্ভিস সেন্টারে। তো সার্ভিস সেন্টার থেকে এখন বের হয়েছি। এখন ঘড়িতে সময় কয়টা বাজে দেখি তো, 3:24। আমি আসছি প্রায় 1টার দিকে, আর এখন 3:24 বাজে। এই হচ্ছে পরিস্থিতি। আর এই দেখেন স্কুটিতে মজাই মজা ভাই, আপনি পিক আপ দিবেন আর শো করে চলে যাবে। আর আপনি এই স্কুটিতে আসলে মাইলেজও পাবেন খুব ভালো। আর এই স্কুটিগুলো হচ্ছে যে আপনার এক কথায় ভালো রাস্তার জন্য, আপনার কিন্তু ভাঙা রাস্তায় এই স্কুটির মজা বা ফিল নেবেন সেটা কিন্তু পারবেন না, কারণ একটা স্মুথ রাস্তা হলে স্কুটি একদম পারফেক্ট। আর সিটির জন্য তো এটা বলাই লাগে না কি পরিমাণ মজা, কারণ আপনার ক্লাচ ধরা লাগতেছে না, আপনি শুধু পিক আপ মোচড় দিচ্ছেন তো সামনের দিকে আগাচ্ছেন। এই হচ্ছে অবস্থা, বুঝতেই পারতেছেন মানে কি পরিমাণে মজা লাগে। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতেছি, আমি কিন্তু স্কুটিতে কোনোভাবে হাত ধরতেছি না, মানে পিক আপে হাত ধরে শুধু মোচড় দিচ্ছি আর চলে যাচ্ছে। আর আমার স্পিড হচ্ছে এখন 75, বুঝতে পারতেছেন কি আরামে বসে আছি। আর যদি আমি বাইকে বসে থাকি তো সেক্ষেত্রে কিন্তু আমার এরকম স্পিডে যাইতেও পারি না, আর হচ্ছে এরকম স্পিডে যাইতে পারি না বললে ভুল হবে, কারণ আমি এরকম স্পিড তো নর্মালি তুলি, কিন্তু এত কমফোর্টের সাথে বা আমি ইজিলি বসে মানে ওই বাইক দিয়ে এভাবে আমি কিন্তু স্পিডিং করতে পারি না। তারপরে স্পিডিং করতে গেলে আপনার স্কুটি কিন্তু স্পিডিং এর জন্য না, আপনারা যারা বাইক রাইড করেন তারা অবশ্যই জেনে থাকবেন, এই স্কুটি হচ্ছে কমফোর্টের জন্য। কমফোর্টের পৃথিবীতে দুই চাকার বাহন চিন্তা করতে গেলে প্রথমে আসবে স্কুটি, কারণ স্কুটিটা হচ্ছে আপনার খুবই কমফোর্ট, খুবই মানে আরামদায়ক একটা জিনিস। রাজকীয় একটা ভাবে বসে থাকা যায় আর এইভাবে হাত ছেড়ে দেওয়া যায়, বুঝতে পারতেছেন? তো আপনাদেরকে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে স্কুটিতে তো চালাচ্ছি, আর মানে ওয়েদার সম্পর্কে একটা কথা বলি। মানে আজকে 3 থেকে 4 দিন যাবত ওয়েদার এত গরম হয়ে গেছে, এত হট হয়ে গেছে, যার কারণে আপনি মনে করেন গরমে বাইরে বের হইতেই পারতেছেন না, এরকম একটা অবস্থা। আমি নিজেও বের হইতে পারি না, মানে গায়ের ত্বক বা চামড়া যেটাই বলেন আপনি, সেটা পুড়ে যাওয়ার মতো একটা অবস্থা। মানে এই হচ্ছে পরিস্থিতি। অনেকে ভাবতে পারেন আমার হ্যান্ড গ্লাভস কই, সেফটি গার্ড কই, স্কুটি চালাইলে কি এগুলো লাগে না বা ড্রাইভিং লাইসেন্স লাগে না? সব কিছুই আছে ভাই, সব কিছুই লাগে। আমি হচ্ছে যে আলসামো করে বা গরমের জন্য হোক, যার কারণে আমি নিয়ে আসি নাই, সত্যি কথা বলতে আমি নিয়ে আসি নাই। এই হচ্ছে অবস্থা। স্কুটি চালাতে গিয়ে আমি এক কথায় বলবো যে অসাধারণ, অসাধারণ। কারণ স্কুটিতে এত মজা, এত মানে রিফ্রেশমেন্ট আসে স্কুটি চালাইলে, আপনি বলার বাহিরে, বলার বাহিরে। এই যে দেখেন আমি কিন্তু গিয়ার দেওয়া লাগতেছে না, ক্লাচ ধরা লাগতেছে না, খালি পিক আপ প্রচুর দিতেছি, সামনের দিকে আগাইতেছে, আরাম আর আরাম। মানে এর চাইতে আর কি চান আপনি বলেন তো? এই যে দেখেন আমি হাত ছাইরা দিছি, খুব সুন্দর চলতেছে। এই স্কুটি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের উপর বেস করে আমি কিন্তু ভিডিও তৈরি করি। আর আপনারা যারা মানে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখছেন, ভালো লাগতেছে, অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এখন চিন্তা করতেছি যে কন্টেন্টের চাইতে কোয়ান্টিটিতে আমি ফোকাস দেবো বেশি, কারণ বেশি কন্টেন্ট দিলে আপনারাও ভালোভাবে কোনো কিছু বুঝতে পারতেছেন না বা ওরকম কোনো কিছু মজাও পাইতেছেন না। এই হচ্ছে অবস্থা, যার কারণে আমি আপনাদেরকে কন্টেন্ট দিব ঠিক আছে, এখন মাসে 4টা দেওয়ার চেষ্টা করব, তবে ফুললি আপনাদেরকে একটা বিনোদন সহকারে বা ফুললি আপনাদের যাতে দেখার একটা আগ্রহ থাকে ওই রকম টাইপের একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এখন একটু আমরা স্পিডিং করে দেখি কিরকম স্পিড করতে পারি, আর আপনারা দেখেন।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that Can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy, I need some silence, please. You're all too loud, you don't speak quietly. Opinions violently thrown across every surface. It makes me nervous, is the world honestly burning? That's all I'm learning. Hope that we can make a turn and start reversing all our minds and put the work in. We got some work, man.
দেখেন স্কুটিতে আমি 90-95 স্পিড তুলছি, তাও আবার আমার পিছনে একজন মানে পিলিয়ন আছে। তো বুঝতেই পারতেছেন যে রেডি পিক আপ কেমন বা কিরকম স্পিড উঠে। তো এটা সম্পর্কে বললে ভাই মানে এক কথায় দিল ঠান্ডা। এই যে দেখেন আমি স্পিডিং করতে চাইলে, ওভারটেকিং করতে চাইলেও কিন্তু স্পিড কম না, দেখছেন? এই দেখেন শালা পাগলের ঘরে পাগলে মাথা, রাস্তা আমারটাই আমারে দেয় না শালার। যাই হোক, তো আমি আমার গ্রামের বাজারে খুব কাছাকাছি চলে আসছি। তো বাজারটা ক্রস করে দেন আমি আবার ভিডিও অন করছি। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, কারণ বাজারে এখন একটু হ্যাসেলে পড়তে হবে আমাকে। ফাইনালি দীর্ঘ 5 মিনিট মানে কাশীগঞ্জ বাজারে বসে থাকার পরে এখন মানে জ্যাম থেকে মুক্তি পেয়ে গ্রামের রাস্তায় ঢুকছি। আর আপনাদেরকে মানে বলবো যে বলছি যে এই স্কুটিটার নাম কি বা কি কোম্পানির স্কুটি, কোম্পানির কি, এটা তো আগেই বলেছি Suzuki. কিন্তু আপনারা যারা এখনো মানে স্কুটিটা আইডিয়া করতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। এটা হচ্ছে Suzuki কোম্পানির SS 125 সিসির একটি ইঞ্জিন, আর বাইকের মডেলটা হচ্ছে SS 125। এটা Suzuki র একটা ব্র্যান্ড। তো এই কোম্পানির ভিতরে মানে আমি মনে করি যে এই স্কুটিটা স্মুথ, অনেক স্মুথ, কারণ এর চাইতে প্রিমিয়াম স্কুটি আমি আসলে Suzuki র ভিতরে দেখি নাই। তো আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনাদেরকে স্কুটিটার আউটলুকটা দেখাইতে গেলে কি বলবো, আমি একটু সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে দেন আমি আপনাদেরকে স্কুটির আউটলুকটা দেখাবো। এই স্কুটির আরেকটা মানে ফিচার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন আমি দাঁড়িয়েছি, বাইকটা কিন্তু স্টার্টে আছে, আমি স্ট্যান্ড নামাচ্ছি, স্টার্ট অফ।
এই হচ্ছে মানে ফিচার। আর এটার আউটলুক হইতেছে ঠিক এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সামনের লুক। তো এই স্কুটি সম্পর্কে বলার তেমন কোনো কিছুই নাই, আপনারা অনেকেই চালিয়েছেন বা অনেকেই চালাতেছেন, তারা অবশ্যই জেনে থাকবেন যে স্কুটি সম্পর্কে। তবে আমি আর নতুন করে কোনো কিছু বলার নাই। বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন ব্লগারদের ব্লগে আপনারা দেখেছেন। আর স্কুটি আসলে কমফোর্ট বা মাইলেজের দিক দিয়ে চিন্তা করে নেওয়া হয়। যারা চালায় তারা অবশ্যই একটু শৌখিন মানুষ, অবশ্যই বলতে হবে শৌখিন মানুষ, কারণ শৌখিন লোক ছাড়া স্কুটি আসলে তেমন কেউ চালায় না। আর যিনি হচ্ছে যে এই স্কুটিটার ওনার, উনি হচ্ছে আমার আঙ্কেল। তো উনি যে চালায়, উনি কিন্তু চাইলে R15, V3, V4 বা CBR, তারপরে GSXR যে কোনো বাইকই কিনতে পারে, কিন্তু আসলে উনি এই বাইকটাতে মজা পাইছে। আসলে আমি বাইক বলতে বলতে বাইকই বলে ফেলি, আচ্ছা যাই হোক, মানে উনি এই বাইকটা চালিয়ে খুবই মজা পাইছে, যার কারণে এই বাইকটা উনি রেখে দিয়েছেন। ওনার একটা ফেজার ছিল, তো ফেজারের চাইতে উনি এটাতে কমফোর্ট ফিল করে, যার কারণে ওই বাইকটা সেল করে দিয়ে দেন উনি হচ্ছে যে এই বাইকটা কিনেছে। আর এই বাইকটা আসলে খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট। আর যদি মাইলেজের কথা বলি, এই বাইকটাতে আপনি যত স্পিডিং করেন, যত কিছুই করেন, আপনি মাইলেজ পেয়ে যাবেন অবশ্যই 50 আপ। বুঝতে পারতেছেন, একটা 25 সিসির বাইক 50 আপ, মানে 125 সিসি, একটা 125 সিসির বাইকে 50 আপ স্পিড কিন্তু কম না। আর স্পিডের কথা চিন্তা করলেও আমি এখন পর্যন্ত 105 স্পিড পেয়েছি, তো মিটারে দেওয়া আছে 110, তো 110-এর ভিতরে আমি 105 স্পিড তুলেই ফেলেছি। তাহলে আপনি এর ভিতরে আপনি আর কি চান যে একটা স্কুটি এর চাইতে কি স্পিড দিবে বলেন? যাই হোক, তো আশা রাখতেছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওতে তেমন কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন এবং লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, যে পর্যন্ত নতুন কোনো ভিডিও নিয়ে না আসছি সেই পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ। আর নেক্সটে আপনারা এই মানে স্কুটি সম্পর্কে কি জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই স্কুটি সম্পর্কে আরও ভিডিও করার চেষ্টা করব আপনারা যদি চান। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।